সো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আরও একটা ভিডিওতে আপনাদের মাঝে। আজকে একটা ইঁদুরের গল্প বলবো। রাতে খাবার খাওয়ার পরে যে এঁটো পানিগুলা একটা গামলার ভিতরে রাখা হয়, সেই গামলার ভিতরে হঠাৎ করে একটা ইঁদুর এসে পড়ে। এখন সকালবেলা যখন পানি ফালানোর জন্য উঠি, তখন দেখি এই ইঁদুরটা সুইমিং পুলে গোসল করতে আছে খুব সুন্দরভাবে। তার জন্য কিন্তু একটা ডিমের খোসা দিয়ে নৌকাও তৈরি করে দেওয়া হয়েছে, সুইমিং বোট। এই বোর্ডে কিন্তু সে অনেক চেষ্টা করছে ওঠার জন্য, কিন্তু উঠতে পারে নাই। অবশেষে তাকে আমি দেখার পরে তাকে ওঠানোর চেষ্টা করতেছি একটা লাঠি দিয়ে, কিন্তু সে খালি লাঠি দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে সুইমিং পুলের ভিতরে নামে। এই যে দেখেন কিভাবে নামে, এই যে উঠে আর লাফ দেয়, উঠে আর লাফ দেয়। এই ইঁদুরের যন্ত্রণায় আমরা একদম অতিষ্ঠ হয়ে পড়েছি। সারাদিন ফুরুত ফারুত এই জায়গা দিয়ে দৌড় দেয়, ওই জায়গা দিয়ে দৌড় দেয়, আর সারাদিন এই খাবার নষ্ট করে, ওই খাবার নষ্ট করে। এদের কাজই হয়েছে ভাই নষ্ট করা। একটা তেলের শিশি থাকলে তার ভিতরেও তার ল্যাঞ্জাটা ভরে দিবে, একটা খাবার থাকলে সেখানে উঠে সে হাডিডু ড্যান্স করবে। সে এখন মাংকি চিপায় পড়ছে। এই বলের ভিতরে পড়ার পরে সে শত চেষ্টা করার পরেও আর উঠতে পারে না। সে কিন্তু একদম ডুবে হাবুডুবু খায়, একদম মৃত্যুর কাঠগড়ায় এসে দাঁড়াইছে। হঠাৎ করে আমার চোখের সামনে পড়ছে। দেখেন লাঠির উপরে তাই উঠে বসে থাকে, তারে আমি বলি লাফ দাও, কিন্তু সে লাফ দেয় না। সে লাফ দিয়ে আবারও সেই সুইমিং পুলের ভিতরে নামে, তার নোংরা সুইমিং পুল। এই যে সারা রাত যে এঁটো পানিগুলো আমরা যে বলের ভিতরে রাখি, সেই বলের ভিতরে সে গোসল করতে নামছে। কিন্তু সে তো ভাবতে পারে নাই যে সে গোসল করতে নামার পরে আর উঠতে পারবে না। সে শত চেষ্টা করার পরেও গাইস উঠতে পারে না। পরে আমার হাতে যখন ধরা পড়ে তখন আমি ক্যামেরাটা অন করি আর আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি। দেখেন তাকে আমি এত বলি যে যা, কিন্তু সে যাবে না। সে লাফ দিয়ে লাফ দিয়ে পানির ভিতর পড়ে কিভাবে সাঁতার কাটতেছে কত সুন্দরভাবে। গাইস এখনও আপনারা ভিডিওতে লাইক করেন নাই, এত সুন্দর সুন্দর ভিডিও দেই, অবশ্যই এটা লাইক করে দিবেন চ্যানেল।